আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে এসে গেছি। এই নিরামিষ রান্নাবান্নার হচ্ছে ঝিঙে আলু। এটা নতুন একটা রেসিপি নিয়ে আমি এসে গেছি। আমি রাজশাহী হালদার, চলো দেখানো যাক। একটু এই আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো একটু ভেজে নেবো, হালকা হালকা ভেজে নেবো। আলুটা লাল লাল হয়ে গেছে, আবার এখান থেকে তুলে নেবো আমি। এই এখান থেকে তুলে নিচ্ছি আলুগুলো। আলুগুলো এখান থেকে তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝিঙে আলুর সর্ষে। এখানে যখন নিরামিষ রেসিপি, কোনো আমিষ রেসিপি পাবেন না, অনলি নিরামিষ রেসিপি আপনারা পাবেন। আপনারা আসুন এই নিরামিষ রান্নাবান্না আরও নতুন নতুন রেসিপি নিয়ে, আরও নতুন নতুন রেসিপি আপনাদের টমাটো দিয়ে দেবো। টমাটো দিয়ে দিয়ে নাড়বো। তারপর একটু দেবো নুন দেবো। এই যে নুন উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প করে। ব্যাস, আর নুন দেবো না। নুন দেওয়া তো হলুদ দেবো, আবার দেবো। এই যে হলুদটা খুবই উপকার, এটা দিয়ে দিলাম অল্প করে। দেখতে পাচ্ছেন রঙটা খুব সুন্দর হচ্ছে। আপনাদের জন্য আমি এনেছি। আপনারা আসুন, Youtube, ফেসবুক, ইনস্টাগ্রামে দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আরও নতুন নতুন এ পেতে, নিরামিষ রান্না পেতে। ঝিঙেটা দিয়ে দেবো। এই আর একটু নেড়ে দেবো। নাড়া হয়ে গেছে, থাক এরকম। এই যে আবার এই যে সর্ষেটা দিয়ে দেবো এর মধ্যে। তো হচ্ছে ঝিঙে সর্ষে আলু, নতুন একটা রেসিপি দিয়ে দেবো। যে একটু হালকা করে নেড়ে দিলাম। এই যে এটা আছে, এটা যে জল যে এই যে এটা ছিল আমি দিয়ে দিলাম এর মধ্যে। খুব সুন্দর একটা রেসিপি নিরামিষের, আপনারা ঘরে যে করুন, খুবই সুন্দর লাগবে। ঢাকা দিয়ে দেবো একটু জল দিয়ে, তো আপনাদেরকে দেখাতে পারিনি, এনাম হাতে ফোন থেকে নিতে পারিনি, ওই জন্যে দেখাতে পারিনি। একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাতে হয়ে গেলে নামিয়ে দেবো। চলো যখন হয়ে যাবে তখন ফের আমি ফের আসবো। খুলে এবার দেখবো কতটা কী হয়ে আছে। চলো এই তো হয়ে এসেছে ঝিঙে আলু সর্ষে, চিনি অল্প করে দিয়ে দিলাম। আলু সর্ষে খুবই খুবই অমৃত প্রসাদ ভগবানের জন্য আমি এ করেছি রান্না। ছেড়ে দিয়ে দিয়েছি। আবার দেবো সর্ষের তেলটা দেবো উপর থেকে হালকা করে, উপর থেকে হালকা করে সর্ষের তেল দিয়ে দিলাম চারদিকে। ব্যাস, আর দেবো না। আবার এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো। দেখে ঢাকা দিয়ে রাখলাম, দেখা যাক এইটা হয়ে গেছে কি না। একটু নেড়ে দিই, তারপর গ্যাসটা অফ করে আরও শত রকমের রান্না ব্লগ আমি রাজশালদা আপনাদেরকে ছাড়বো। চলো আর কিছু পারবো না, এই মহাপ্রসাদটাকে ভগবানকে ভোগ লাগাই। হরে কৃষ্ণা।